প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওয়ান এক্স বেট কোম্পানি থেকে আপনাকে স্বাগতম। আমরা আপনাদেরকে আজকে জানাবো যে কিভাবে আপনাদের সিকিউরিটি প্রবলেমটাকে আপনারা এড়িয়ে চলবেন এবং আপনার অ্যাকাউন্ট যদি এই মুহূর্তে সিকিউরিটি প্রবলেম হয়ে থাকে তাহলে কিভাবে আপনার কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটি সমাধান করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এবং বিশেষ কিছু দিক নিয়ে আলোচনা করব যাতে করে আপনাদের এই সমস্যাটিতে আর পড়তে না হয়। আমরা বাংলাদেশ থেকে নিযুক্ত হয়েছি বিগত চার বছর ধরে শুধুমাত্র security issue, withdraw problem, withdraw error, deposit error এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, যাতে করে আপনারা বাংলাদেশ থেকে সহজেই বাংলাতে কথা বলে আমাদের থেকে সমাধান করে নিতে পারেন। সেই ক্ষেত্রে কোম্পানির বিবেচনায় আমাদেরকে নিযুক্ত করেছেন। তো চলুন আপনাদের সমস্যাসমূহগুলো বিস্তারিত আলোচনা করা যাক। তো প্রথমত আপনাদের যে সমস্যাটা বর্তমান হচ্ছে সেটা হচ্ছে সিকিউরিটি ইস্যু। আপনার অ্যাকাউন্টে request for documents বা request for email, security team এরকম ধরনের ইস্যুগুলো আপনাদের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে বর্তমান সময় এবং আপনারা হুট করে দেখতে পাচ্ছেন যে আপনার উইথড্র অথবা ডিপোজিট ইরোর হয়ে গিয়েছে অথবা একদম সাদা হয়ে গিয়েছে। আপনি আমাদের সাইট থেকেই ডিপোজিট করেছেন, তারপরও কিন্তু সাদা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন মূল কথায় আসি সিকিউরিটি প্রবলেমটা। এখন সিকিউরিটি প্রবলেমটা সমাধান মূলত অনেক ক্রিটিক্যাল একটা বিষয়। এটা কিন্তু অনেকেই সমাধান করতে পারে না। অনেকেই বলে যে আমরা সঠিকভাবে সমাধান করে দিয়েছি, সব কিছু সেন্ড করেছি, তারপরেও আমাদের অ্যাকাউন্ট ঠিক করে দিচ্ছে না। এখন সেক্ষেত্রে করণীয় কি? যেমন যদি উদাহরণস্বরূপ আপনাদেরকে একটা মেইল আমি দেখাই, এই যে গত রাতে নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তো উনি হচ্ছে অলমোস্ট আপনার দশ পনেরোটা মেল করেছিল, ওইখানে কোনো রকম কোনো ওনারা সমাধানে আসতে পারেনি। তো সর্বশেষ আমরা কিছু মেইল, দুইটা মেইল আমি নিজে হয়ে করে দিয়েছিলাম ওনাকে, আর কি ওনাকে প্রেডিকশন দিয়ে দিয়েছিলাম এবং ওনার যে কেস নাম্বারটা রয়েছে এই দেখুন seven eight zero four three four zero six, এটা হচ্ছে ওনার কেস নাম্বারটা। তো এটা নিয়ে যখন আমাদেরকে উনি সাবমিট করে আমাদের কাছে, তখন আমরা কেস নাম্বারটা নিয়ে ওনাকে গত রাত মেবি আটটা পঁচিশের দিকে ওনাদের উইথড্রটা আমরা ওপেন করে দিই। দেখুন, dear customer you can withdraw your fund, dear customer the company has been tried to refuse your. তো বিষয় হচ্ছে আপনাদের যখন সমস্যাটির মধ্যে পড়বেন অবশ্যই অবশ্যই যেহেতু আমাদেরকে কোম্পানি থেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য নিযুক্ত করেছে, তো সেক্ষেত্রে কোনো দ্বিধাবোধ করবেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটি বিস্তারিত বলবেন এবং আপনার যদি আপনি মেল করে থাকেন তাহলে কেস নাম্বারটা আমাদেরকে শেয়ার করবেন। আমরা কেস নাম্বারটা দেখে কোম্পানিকে ইন্টিগ্রেট করলে বা কোম্পানির সাথে কমিউনিকেট করলে, কোম্পানির সাথে কথা বলে যে ম্যানেজারটা আপনার কেসটা নিয়েছে সেই ম্যানেজারের সাথে কথা বলে আপনার উইথড্রটা আমরা কমপ্লিট করে দিব। তো এভাবেই আপনাদেরকে প্রত্যেকটা সমস্যাকেই কিন্তু সমাধান করতে হবে। কিছু কিছু সমস্যা যেমন আমরা ম্যানুয়ালি করে থাকি, যেমন আপনার উইথড্রটা সাদা হয়ে গিয়েছে একদম, আপনি উইথড্র করতে পারছেন না, সে বিষয়গুলো কিন্তু আমরা আমাদের নিচ থেকে আমরা কিন্তু করে দেই। এবং আপনার উইথড্রটা ইরোর হয়ে গিয়েছে, কোনো অপশন নেই, বা ডিপোজিটটা ইরোর হয়ে গেছে, কোনো অপশন নেই, সেক্ষেত্রেও কিন্তু আমরা বিষয়টা ম্যানুয়ালি করে দিই। আর যখন আপনার security ইস্যুটার মধ্যে পড়ে যায় তখন কিন্তু আপনার কেস নাম্বারটা দিয়ে আগে আমাদেরকে বের করতে হয় যে আপনার কেসটা কোন ম্যানেজারের কাছে রয়েছে। তো সেই ম্যানেজারের সাথে যোগাযোগ করে কমিউনিকেট করে দেন কিন্তু আমরা আপনার সমস্যাটা সমাধান করে থাকি। তো এই ছিল মোটামুটি কথা। তো যাদের সমস্যা হয়েছে আর দেরি করবেন না, আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন, কারণ আজ হোক বা কাল হোক, কালকে আপনার সমস্যা হতেই পারে। সেক্ষেত্রে আমাদের সাথে যুক্ত থাকবেন যাতে করে চব্বিশ ঘন্টা আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাইডে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটাতে Imo, whatsapp এবং টেলিগ্রাম রয়েছে, ডান পাশে এবং বাম পাশে দুই পাশেই দেখতে পাচ্ছেন। আপনারা যেটাই খুশি সেটার সাথেই আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।